আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একুশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেসরাই জমাদিসানি চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের আমি নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সেই বিষয়ে আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, আজ কাঁচা মরিচ কত করে?
ষাট পঁয়ষট্টি সত্তর,
ষাট পঁয়ষট্টি সত্তর এমন বলছে। কতটুকু নিয়ে আসছেন আজকে?
পনেরো ষোলো কেজি মতো।
পনেরো ষোলো কেজি। তো আপনি কত দাম চেয়েছেন?
নব্বই টাকা সাইজ।
নব্বই চেয়েছেন। কত হাটে কত বিক্রি করছিলেন?
গত হাটে সত্তর টাকা যাচ্ছে।
সত্তর টাকা বিক্রি করছিলেন।
মূল্য কত?
কাকা কাকা মূলা কত করে ছাড়লেন? কাকা কত? বারো টাকা কেজি। জি, চারশো আশি টাকা মন।
এইটা দেন, এইটা দেন, এইটা দেন। বিশ টাকা বেলগুল পাওয়া যাচ্ছে, দেবেন নাকি? এটা কার?
ওইটাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বারোশো দেবেন?
সিম কত করে আজকে পাইকারি বাজার?
ওই তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে।
তিরিশ পঁয়ত্রিশ দাম বলছে। আপনি কত চাইছেন?
আমি চল্লিশ।
চল্লিশ টাকা চাইছেন।
দিবেন? চল্লিশ টাকা নেবেন।
কাকা আসসালামু আলাইকুম।
চল্লিশ দেবেন?
কাকা মেস রেস কত করে?
আচ্ছা পঞ্চাশ কম দেবেন, সাড়ে ছয়শো।
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ। আপনি কত চাচ্ছেন?
নেবেন না, কাউতালি খাবেন।
ষাট টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা মেটে আলু কত করে আজকে?
ষাট টাকা বলছে কেজি।
ষাট টাকা কেজি বলছে। তো আপনি কত চেয়েছেন?
আমি আশি টাকা চাইছি।
আশি টাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত করে নিলেন আজকে বেগুন? বারোশো টাকা মন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা দেশি উস্তা কত করে আজকে?
দেশি থেকে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ, হ্যাঁ বিক্রি করেছি।
বিক্রি করেছেন? কত কেজি করেছেন?
করেছি আছে পনেরো বারো কেজি।
বারো কেজি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত করে বিক্রি করলেন আজকে? কত করে বিক্রি করলেন বরবটি? চব্বিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম। এই কলা কত বলছে দাম?
দুশো টাকা বলতে তুই
দুই কান্দি দুইশো টাকা। কলার দাম কমে গেছে নাকি?
হ্যাঁ, শীতে কলা নাই,
এই জন্যই কমে গেছে।
নিয়েছে নিয়েছে।
ভাই, দেশি উস্তে কত করে আজকে দাম বলছে?
এই পঁয়তাল্লিশ টাকা উপরে বলছে।
পঁয়তাল্লিশ টাকা করে বলছে।
এই আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজ কত করে সিম পাইকারি বাজার বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে,
পঁয়ত্রিশ চল্লিশ এমন দাম বলছে।
দাম কম হলেও বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, হাঙ্গর বেগুন কত করে আজকে পাইকারি?
এখন চোদ্দশো টাকা বিক্রি আছে।
চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বেগুন কত করে?
ওই বাজারে পঁচিশ তিরিশ এরম বলছে।
পঁচিশ তিরিশ কি?
আমি তো পঁয়তাল্লিশ চাচ্ছি কেজি।
পঁচিশ তিরিশ টাকা কেজি।
কেজি।
হুম, আপনি পঁয়তাল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, লাউ কত করে আজকে পাইকারি বাজার বলছে?
আজ লাউ পাইকারি তিরিশ বত্রিশ টাকা বিক্রি হয়েছে, সাতাশ পঁচিশ এরম
এমন বলছে। আপনি কত চেয়েছেন?
আমি চাইছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চাচ্ছি তো আঠারোশো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, হাঙ্গর বেগুন কত করে আজকে?
এই ষোলোশো টাকা চাচ্ছি, চোদ্দশো বলছে।
ষোলো ষোলোশো টাকা চাচ্ছেন, চোদ্দশো বলছে।
ভাই উনিশ উনিশ।
কত করে ছাড়লেন উশি?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
কাকা, ঝাল কত করে কিনছেন আজকে পাইকারি?
পাইকারি কিনলাম পঞ্চান্ন, বেচছি ষাট।
পঞ্চান্ন কিনছেন, বেচছেন ষাট।
ষাট। দুই নাও, কুড়ি টাকা দিয়ে দাও।
কাকা, কত করে আজকে বিক্রি করলেন পালং শাক?
বলো। নয় টাকা করে।
নয় টাকা।
কুড়ি টাকা দাও দাও।
কাকা, কত করে আজকে পাতাকপি?
আমি বারোশো চাইছি, ওরা হাজার টাকা বলছে।
বারোশো চেয়েছেন, হাজার টাকা বলছে। কত মন নিয়ে আসছেন আজকে?
ওই দুই ঝুড়ি যা হয় মাটি,
দুই ঝুড়িতে যা হয়।
দু মনের একটু বেশি হবে।